খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা কি? সেটা হচ্ছে যে বাংলাদেশে খিলাফত কবে চালু হবে, অর্থাৎ বাংলাদেশে ইসলামী বিধান, শরিয়া বিধান, অথবা অন্য কথায় আফগানিস্তানে যে তালিবানি শাসন আছে সেইটা কবে চালু হবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তাই না? কিন্তু আমরা মনে হয় যে একটু ভুলে যাচ্ছি, এই যে গত পাঁচ আগস্ট, মানে এই পাঁচ আগস্ট না, দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পরবর্তী সময়ে বাংলাদেশে আমরা যেটা দেখেছি সেটা হলো যে যারা নাকি বাংলাদেশে ইসলামী শাসন মানে খিলাফত চালু করতে চায় তাদের ব্যাপক উৎসাহ, উল্লাস এবং উদ্দীপনা, এবং মাঝে মাঝে তো মনে হয় যে তারাই ক্ষমতায়। সত্য কথা হচ্ছে যে বস্তুত তারাই ক্ষমতায়, নামকাওয়াস্তে শিখণ্ডীর মতো এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস বসে আছে। অর্থাৎ অন্য কথায় ফর্মালি অথবা অফিসিয়ালি বাংলাদেশ এখন খিলাফত, মানে বাংলাদেশে খিলাফত যদি চালু না হয়ে থাকেও officially, but unofficially it's already established the Islamic law in Bangladesh. প্রশ্ন হচ্ছে যে অফিসিয়ালি কবে এটা চালু হবে? তো আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা হলো যে দেখেন যে বাংলাদেশের মানুষ আগে ছিল ধর্মপ্রাণ, এখন হয়ে গেছে ধর্মোন্মাদ। তার সে আপনি দাড়ি জুব্বা পরা যে পুরুষগুলো আছে বা বোরখার মধ্যে একেবারে ঢুকে বসে আছে যে নারীগুলা, শুধুমাত্র তারাই যে বাংলাদেশে ইসলামী শাসন চায় তা কিন্তু না। বাংলাদেশে যাদের নাকি দাড়ি নাই, গোপ চেঁচে ফেলে, একেবারে ক্লিন শেভড, সুটেড বুটেড, আধুনিক কেতাদুরস্ত যে সমস্ত লোকজন দেখতে পোশাকে আশাকে, they look like modern people, right? But they are very much a fanatic inside their mind and heart. And they also wanna establish Sharia law or Islamic law in Bangladesh, এবং এটাই রিয়ালিটি। কিন্তু বাংলাদেশের মানুষের মানে বিশেষ করে যারা নাকি ওই যে আধুনিক দেখতে, যাদেরকে আমরা ওই যে অনেক সময় মজা করে বলি যে কি রসালো মুসলমান, এরা যে বাংলাদেশে ইসলামী শাসন চায় না তা কিন্তু না, তারা কিন্তু চায়। কিন্তু সমস্যাটা কি জানেন? সমস্যাটা হচ্ছে এট the same time তারা বাংলাদেশে ইসলামী শাসন চায় এবং একই সাথে আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রের যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলোও চায়। সম্ভবত ডক্টর হুমায়ুন আজাদ, হ্যাঁ হুমায়ুন আজাদ, উনি বলছিলেন যে বাংলাদেশের মুসলমানরা হলো পিকুলিয়ার, এরা ইসলাম চায়, এরা আবার মদ চায়, জুয়া চায়, মানে ইসলামও চায়, মদও চায়, জুয়াও চায়, লুচ্চামিও চায়, মানে এভরিথিং তারা চায়।
তো বর্তমানে বাংলাদেশে যে রসালো টাইপের মুমিন মুসলমান আছে, যার যাদেরকে আবার ওই যে কেতা দুরস্ত ভাষায় বলে কি মডারেট মুসলিম, তাই না? যদি অবশ্য ইসলামিক পরিবেশে মডারেট ফডারেট বলে কোনো কিছু নেই, আছে মুসলমান অর্থাৎ ইমানদার বান্দা। এখন যারা সুটেড বুটেড দেখতে আধুনিক, অনেকে মনে করতে পারে যে না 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 ওরা বাংলাদেশে শরিয়া শাসন চায় না। বিশ্বাস করেন এটা সত্য না। তারাও মনে মনে বাংলাদেশে ইসলামী শাসন চায়, বাট তফাৎ হচ্ছে অ্যাট the same time তারা চায় যে আধুনিক যুগের বিশেষ করে গণতান্ত্রিক যে সমস্ত দেশ আছে, পাশ্চাত্য দেশ আছে, ওরা ওখানে যে সমস্ত সুযোগ সুবিধাগুলো পায়, তারা যেন ইসলামী শাসন প্রতিষ্ঠা করে ওই একই সুযোগ সুবিধা যেন পায়। এবং এইটাই আমাদের আমার কাছে মনে হয় যে এটা তাদের একটা মেন্টাল ডিজিজ। এটা তো কোনোভাবেই সম্ভব না। পশ্চিমা দেশগুলোতে গণতান্ত্রিক সুযোগ সুবিধা যেগুলো আছে ইসলামিক পরিভাষায় এবং ইসলামিক স্কলাররা তারস্বরে সেটা সেগুলো সেগুলোকে হারাম বলে। গণতন্ত্র হারাম, ধর্মনিরপেক্ষতা হারাম, সেকুলারিজম হারাম, তাই না? বাক স্বাধীনতা হারাম। আপনি দেশে ইসলামী শাসন কায়েম করবেন, অ্যাট the same time গণতান্ত্রিক সুযোগ সুবিধা চাইবেন, বাক স্বাধীনতা চাইবেন, এটা তো হয় না। তারপরে ব্যবসা বাণিজ্য অর্থনৈতিক যে ব্যবস্থাগুলা, পশ্চিমা জগতের যে অর্থনৈতিক সিস্টেম, এটা সুদভিত্তিক যে ব্যাংকিং সিস্টেমের উপরে দাঁড়িয়ে, তাই না? তো ইসলামে তো এইটা হারাম, সেখানে সুদভিত্তিক কোনো ব্যবস্থা চলবে না। তো এইটা আমার কাছে একটা মনে হয় যে এটা বাংলাদেশের মমিন মুসলমানদের একটা সাই সাইকোলজিক্যাল ডিসঅর্ডার। এরা আসলে বুঝতেই পারে না এবং বোঝার চেষ্টাও করে না। আপনি বোঝাতে গেলে খেপে যাবে, বুঝছেন? যাই হোক, আসল কথা আমি যেটা বলছিলাম যে তাহলে এখন প্রশ্ন হলো যে বাংলাদেশে আসলে ইসলামী শাসন কিভাবে কায়েম হতে পারে। এইটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার যে অলরেডি কিন্তু আমার কাছে যেটা মনে হয় সেভেন্টি টু এইটি পার্সেন্ট কায়েম হয়ে গেছে, বাট অফিসিয়ালি এখনও ডিক্লারেশন হয় নাই। এবং এইটা খুব দ্রুত ডিক্লারেশনের দিকে হয়তো বা যাবে, এবং সেটা হচ্ছে গণতান্ত্রিক একটা নির্বাচনের মাধ্যমে, যাতে করে গোটা বিশ্বকে ধোকা দেয়া যায়। আন্দোলন করে যদি বাংলাদেশে ইসলামী বিপ্লব হতো, যেমন ওই আফগানিস্তানে তালিবানরা করছে, অথবা মনে করেন যে ওই যে ইরানে উনিশশো উনআশি সালে যে আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির মাধ্যমে যে বিপ্লব, ইসলামী বিপ্লব করা হয়েছিল, বাংলাদেশে কিন্তু ওই ধরনের বিষয়গুলোকে এড়াতে চাচ্ছে। কেন চাচ্ছে জানেন? কারণ যারা বাংলাদেশে ইসলামী শাসন চায়, বিশেষ করে জামায়াত ইসলাম সহ অন্যান্য ইসলামিক দলগুলা এবং একই সঙ্গে সাধারণ যে ধর্ম উন্মাদ যে মানুষগুলা, তারা খুব ভালো করেই জানে যে বিপ্লবের মাধ্যমে বাংলাদেশে যদি ইসলামী শাসন বা শরিয়া শাসন বা খিলাফত চালু করা হয়, সেক্ষেত্রে ওই যে আধুনিক বিশ্বের যে অন্যান্য সুযোগ সুবিধাগুলো আছে, যেমন পশ্চিমা দেশের সাথে ব্যবসা বাণিজ্য, অর্থনৈতিক সুযোগ সুবিধা, কূটনৈতিক সুযোগ সুবিধা এবং বিশেষ করে পার্শ্ববর্তী ভারতের যে কোপানল ইত্যাদির কারণে তাদের জন্য কঠিন সমস্যা হবে। তো এই জন্যে এদেরকে ধোকা দেওয়ার জন্যে বাংলাদেশে তারা ইসলামী শাসন চায় বিপ্লবের মাধ্যমে না, একেবারে জনগণের ম্যান্ডেট নিয়ে, অর্থাৎ একটা ভোট করে তারপরে।
এখন চিন্তা করে দেখেন যে এই দিক দিয়েও কিন্তু বাংলাদেশ এইটি নাইনটি পার্সেন্ট এগিয়ে গেছে। সেটা কি? সেটা হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ম্যাটিকুলাস প্ল্যান। আপনারা যদি খেয়াল করে থাকেন যে ম্যাটিকুলাস প্ল্যানের দ্বারা পাঁচ আগস্টের অভ্যুত্থানটা ঘটছিল, তাই না? ডক্টর মোহাম্মদ ইউনূস পার্সোনালি সে ইসলাম অনুসরণ করে আমার তো মনে হয় না, এবং সে নামাজ কালাম দোয়া দরুদ করে বা রোজা টোজা রাখে আমার তো মনে হয় না। কি অদ্ভুত ব্যাপার, তাই না? যে নাকি আসলে ইসলাম মানেই না, বিশ্বাসও করে না, আমার মনে হয় যে নাস্তিক টাইপের মানুষ, তার হাত দিয়ে কিন্তু বাংলাদেশে সেই ঘটনাটা মেটিকুলাসলি প্ল্যান করে করা হচ্ছে। সেটা কীরকম আমরা খেয়াল করুন যে এনসিপি নামক দলটা, এইটা কিন্তু আসলে জামাত শিবিরের আসলে বাই প্রোডাক্ট। জামাত শিবির বাংলাদেশে বিভিন্ন জায়গায় দেখবেন যে মব যে ঘটনাগুলো ঘটছে, এগুলো কিন্তু জামাত শিবির খুব একটা সেখানে জড়িত না, জড়িত করে এনসিপির এই ছেলেফেলেগুলো, তাই না? এবং একই সঙ্গে বিএনপির লোকজন। চিন্তা করে দেখেন যে বাংলাদেশে এই মব তৈরি করে, অরাজকতা তৈরি করে বাংলাদেশের মানুষের মনের মধ্যে এমন একটা এমন একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে হয়েছে, এবং একই সঙ্গে বিএনপি নামক দলটাকে বেপরোয়া চাঁদাবাজি করার সুযোগ দিয়ে এমন একটা পরিস্থিতি বাংলাদেশের মানুষের মনের মধ্যে তৈরি করা হয়েছে। এবং একই সঙ্গে আওয়ামী লীগের যে পনেরো ষোলো বছরের রাজত্ব বা তার আগের রাজত্ব এবং এর আগে এরশাদের রাজত্ব বা বিএনপির রাজত্ব, সমস্ত রাজত্বের সময় তো বাংলাদেশের দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজি, দখলবাজি এগুলো তো হয়েছে নাকি? বাংলাদেশের মানুষ তো জানে। চিন্তা করে দেখেন যে বিএনপি ক্ষমতায় যায় নাই, তারপরও তারা যে বেপরোয়া চাঁদাবাজি করে যাচ্ছে, এইগুলো কিন্তু বাংলাদেশের সরকার বা এই ইউনূস সরকার কিন্তু থামাচ্ছে না। কেন থামাচ্ছে না জানেন? কারণ হচ্ছে জনগণ যাতে এই দলের প্রতি প্রচণ্ড রকম বিরক্ত হয়, ক্লিয়ার? আর এদের এনসিপি দিয়ে নানা রকম মবের কর্মকাণ্ড করে নানা রকম দাবি দেওয়া প্রতিষ্ঠা করা হচ্ছে, যেমন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, তাই না? কয়টা ছেলে বা গেছিলো, দুই চার পাঁচশো লোক ওই যে যমুনাতে গিয়ে ধর্না দিয়েছিল, তাতেই কিন্তু আওয়ামী লীগকে নিষেধ করে দেওয়া হয়েছে। তাহলে হলোটা কি? আওয়ামী লীগ নিষিদ্ধ, বিএনপিকে একেবারে পচায় ফেলা হচ্ছে, তাই না? বাকি থাকে কারা? বাকি থাকে তো ইসলামী দলগুলো, রাইট? কেন এগুলো করা হচ্ছে জানেন? যাতে বাংলাদেশের মানুষ তিতি বিরক্ত হয়ে পরবর্তীতে একটা ইলেকশন দিলে আওয়ামী লীগ তো ইলেকশনে অংশ নিতে পারবে না, আর ওদিকে বিএনপি তারা ইলেকশনে অংশ নিলেও জনগণের ম্যান্ডেট পাবে না, ভোট পাবে না, কারণ জনগণ অলরেডি বিরক্ত। গত এক বছরে তাদের কর্মকাণ্ডে ভয়ঙ্কর রকমভাবে বিরক্ত। বিএনপির নেতাকর্মীরা হয়তো স্বপ্ন দেখতে পারে যে তারাই আগামী ইলেকশনে ক্ষমতায় যাবে। জি না, আমার তা মনে হয় না, আমার কিন্তু সেটা একেবারেই মনে হয় না, কারণ বাংলাদেশের মানুষ প্রচণ্ড রকমভাবে ক্ষিপ্ত। তাহলে হলোটা কি? দেখেন যে এমন একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে এবং ম্যানিপুলেশন করে এমন একটা ঘটনার সূত্রপাত করা হচ্ছে যাতে করে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে, যারা নিজেদেরকে গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ ইত্যাদি দাবি করতো, সেগুলোকে বাংলাদেশের মানুষের কাছে পুরা ফালতু, পুরা বাজে এরকমভাবে তুলে ধরা হচ্ছে এবং সেই কাজ যাতে হয় এই জন্যে তাদেরকে উৎসাহিত করা হচ্ছে বা তাদেরকে অ্যালাউ করা হচ্ছে, ঠিক আছে তোরা রাম রাজত্ব কায়েম কর, যা ইচ্ছে খুশি কর, মগের মুল্লুকের রাজত্ব কায়েম কর, যাতে করে জনগণ তাদের প্রতি বীতশ্রদ্ধ হয়। আর এদিকে এনসিপি কিন্তু মনে করে না যে তারা ইলেকশনে ক্ষমতায় যাবে, কিন্তু তারা যে কাজটা করছে তারা বিভিন্ন মপটপ সৃষ্টি করে পরিস্থিতি আরও জটিল করে তুলছে, তাই না? মানে অরাজকতার মাত্রা আরও অনেক উপরে তুলে ধরছে। মাঝখান দিয়ে জামাত ইসলাম কিন্তু চুপচাপ তারা কাজ করে যাচ্ছে, ভিতরে ভিতরে প্রশাসনের গুরুত্বপূর্ণ সমস্ত জায়গাতে তাদের লোকজন ঢুকে গেছে, অর্থনৈতিক যে সমস্ত ব্যবস্থাপনা কর্মকাণ্ড সব জায়গায় তারা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে ফেলছে। সত্য কথা বলতে কি, তারা কিন্তু বাংলাদেশে যে বিভিন্ন জায়গায় যে মব বলেন অথবা চাঁদাবাজি বা লুটপাট, এই জায়গার কোনো ক্ষেত্রেই কিন্তু এই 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 জামাত ইসলামের লোকজন তেমন যুক্ত না, হয়তো দু একটা ঘটনার সাথে জড়িত থাকতে পারে, কিন্তু সিংহভাগ জায়গায় কিন্তু তারা জড়িত না, ইসলামী দলগুলো জড়িত না। এর মানেটা কি? মানে হচ্ছে বাংলাদেশের মানুষ যাতে প্রচলিত রাজনৈতিক দলকে প্রত্যাখ্যান করে তাদের প্রতি বীতশ্রদ্ধ হয়ে ইসলামী দলগুলোর প্রতি আকৃষ্ট হয় এবং তারা যেন এটাই মনে করে যে আমরা তো রাজনৈতিক দল অনেকগুলো দেখলাম, বিএনপি দেখলাম, আওয়ামী লীগ দেখলাম, জাতীয় পার্টি দেখলাম, সব কিছু দেখলাম, কেউই তো আমাদের শান্তি দিতে পারলো না। আর এদেরকে পোষানোর জন্য ন্যারেটিভ কিন্তু তৈরি, তাই না? ব্যাপকভাবে প্রোপাগান্ডা হচ্ছে, রাইট? তাহলে বাংলাদেশের মানুষ এমনিতে ওই যে ধর্মপ্রান্ত না, ধর্মোন্মাদ, তারা এমনিতেই মনে মনে কিন্তু বাংলাদেশে ইসলামী শাসন চায়। তো তাই যদি হয় তাহলে তাদের এইবার সমর্থন কোন দিকে যাবে? এই যে জামাত ইসলাম সহ অন্যান্য ইসলামিক রাজনৈতিক দল না? এবং এতেও যদি কোনো সন্দেহ হয়, অনেকে বলে যে নিরপেক্ষ একটা ইলেকশন দিলে জামাত ইসলাম দশ পনেরো বিশটার বেশি সিট পাবে না, এ সমস্ত কথাবার্তা বলে না, এরা আসলে মূর্খের স্বর্গে বাস করছে। ডক্টর মোহাম্মদ ইউনূস কি ওই কাজ করবে নাকি? এবং এই সেনাবাহিনীরও যে কর্মকাণ্ড আমরা দেখি, ম্যাটিকুলাসলি প্ল্যান একটা রেডি আছে না, ইলেকশন হবে, নিরপেক্ষ দেখানো হবে, বাট ভিতরে ভিতরে যে কারসাজি চলবে না এই ব্যাপারে কতটা নিশ্চিত? এবং সেটা যদি করা হয় বিএনপি কি সেগুলো থামাতে পারবে? হুম, কোনোভাবেই থামাতে পারবে না। এটাও কিন্তু মাথায় রাখতে হবে। ফলাফল জামাত ইসলামী সহ অন্যান্য ইসলামিক দলগুলো বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে কিন্তু ক্ষমতায় চলে যাবে। এবং খেয়াল করে দেখুন যে একেবারে গণতান্ত্রিক ধারায়, তাই না? এবং ঢুকেই সর্বপ্রথম তারা গণতন্ত্রকে হত্যা করবে। গণতন্ত্রের সুযোগ নিয়ে ক্ষমতায় গিয়ে সর্বপ্রথম কাজটাই হবে গণতন্ত্রকে হত্যা করে বাংলাদেশে একেবারে পিওর শরিয়া শাসন প্রতিষ্ঠা করা। তখন বাংলাদেশের মানুষ আনন্দের ডুগডুগি বাজাবে, তাই না? আমরাও সেটা দেখতে চাই, তারা ডুগডুগি বাজাক। কারণ পিকি পিপিলিকা পাখা ওড়ে মরিবার তরে, এদেরকে আপনি যত বুঝান না কেন কোনো কিছুতে কিছু হবে না। তো বাংলাদেশে ইসলামী শাসন চালু হোক, ওই ইরানের মতো অথবা আফগানিস্তানের মতো অথবা সুদানের মতো অথবা ওই যে আইএসের যে শাসন ইরান ওই সিরিয়া ইরাকে হয়েছিল, এটা চালু হোক।
Bangladeshi people should face the real Islamic <laughs> state, the real Islamic ruling administration, so that they can <laughs> realize what Islam is and what Sharia law is, right? এরপরে যখন বাংলাদেশের সাথে বিভিন্ন দেশের হয়তো ডাইরেক্টলি তারা কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করবে না, বাট বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্য অর্থনৈতিক সম্পর্ক এগুলো যে ব্যাপকভাবে ধ্বংস হয়ে যাবে, এবং আসলে তো তারা করবে না। আর ওদিকে ভারত তো আদা জল খেয়ে লাগবে বাংলাদেশের কিভাবে সমস্যা তৈরি করা যায়, হাতে না মেরে ভাতে মারা যায়, তাই না? তখন বাংলাদেশের পরিস্থিতি কি হবে? একেবারে স্রেফ within one year Bangladesh will turn into another Gaza. That means Bangladesh will be the second Gaza on the face of the earth. এটা কিন্তু নিশ্চিত, এবং বাংলাদেশের মানুষের সেটা ফেস করা উচিত। কারণ এদেরকে বললে যখন বোঝে না, এদেরকে বুঝালে যখন বোঝে না, বললে যখন শোনে না, শুনেও না শোনার ভান করে, এবং এরা যখন ফ্যানাটিক হয়েই গেছে, আপনি কোনোভাবে এদেরকে বুঝাতে পারবেন না। ওই যে পিপিলিকা পাখা ওড়ে মরিবার তরে, শরৎকালে পিপিলিকা যখন পাখা ওড়ে, দল বেঁধে উঠতে উঠতে কি পাশে আগুন থাকলেই ঝাঁপ দিবে। So mass people of Bangladesh are ready to jump into the fire and they wanna be burnt to ashes. পুড়ে ভস্ম হয়ে যাওয়ার জন্যই কিন্তু তারা রেডি হচ্ছে, but they have no idea about it and nobody is coming forward to save them from this extreme disaster. No, তারা বাংলাদেশের কিছু কিছু মানুষ দেখি যে তারা আশা আশা আছে কেউ না কেউ এসে বাংলাদেশের মানুষকে হয়তো উদ্ধার করবে, হতে পারে সেই ইমাম মাহাদি অথবা বাংলাদেশের কেউ অথবা সেনাবাহিনী। নাই না, বাংলাদেশের সেনাবাহিনী এখন ভয়ঙ্কর রকমভাবে ধর্মোন্মাদে পরিপূর্ণ। এটা মানে ভয়ঙ্কর রকম বিসদৃশ লাগে। আপনারা দেখেন না যে পাকিস্তান নামক একটা দেশ, যেখানে কিন্তু ইসলাম দিয়েই পাকিস্তানকে ধ্বংস করা হয়েছে, বাট পাকিস্তানের সেনাবাহিনীদের যে বড় বড় অফিসার না, আপনারা তাদের দিকে তাকালে আপনি দেখবেন যে তাদের কারো মুখে দাড়ি নাই, ক্লিন শেপ, মাথায় টুপি টাফাও দেয় না, কিচ্ছু দেয় না, একেবারে কেতা দুরস্ত, তাই না? বাট বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে দেখবেন অধিকাংশ যে সেনাবাহিনীর কর্মকর্তা বা সাধারণ সিপাহী আছে না, লম্বা লম্বা দাড়ি, বড় বড় দাড়ি। এবার বুঝতে পারেন যে বাংলাদেশের সেনাবাহিনীর পরিস্থিতি কোথায় গিয়ে ঠেকছে। অনেকে বলবে যে দাড়ি থাকবে মুসলমান, এটাই তো স্বাভাবিক। হ্যাঁ, তা ঠিক, বাট এটা আরও একটা জিনিস নির্দেশ করে, সেটা হলো they are all fanatic, not only religious, right? এটা এটাও কিন্তু বুঝতে হবে। বাট দেখেন পাকিস্তানের সেনাবাহিনীদের বিভিন্ন সময় তো আমরা দেখি, দেখবেন যে ওদেরকে একেবারে কেতা দুরস্ত মনে হয়, দেখছেন ওদের কারো মুখে দাঁড়িয়ে আছে, আমি অন্তত এমন কোনো সৈন্য আমি দেখি না পাকিস্তানিদের। বাট বাংলাদেশের ক্ষেত্রে দেখবেন যে খালি সেনাবাহিনী কেন, পুলিশ, বিডিআর, সব জায়গায়। হয়তো বলবে যে হ্যাঁ মুসলমান দাড়ি তো রাখবে, অবশ্যই রাখবে, বাট it also another symptom, and the symptom is they been already extreme fanatic, right? এটাই তো ঠিক আছে, ভালো কথা। বাংলাদেশে ইসলামী শাসন চালু হবে আগামী এক বছরের মধ্যে, and then the mass people will understand what the Islamic law is, what the Sharia law is. এবং খেয়াল করে দেখেন যে বাংলাদেশের যে নারীদেরকে কমপ্লিটলি প্যারালাইজ করে দেওয়া হয়েছে, তাই না? এবং এটা ছিল মেটিকুলাসলি প্ল্যানের একটা প্রথম ধাপ। অর্থাৎ দেশের জনগণের অর্ধেক নারী না, তো তাদেরকে যদি ইসলাম দিয়ে বুথ করে প্যারালাইজ করে দেওয়া হয়, তারা তো আর রাস্তায় নামবে না, তাই না? বাকি যে সাধারণ যে পুরুষগুলো আছে তারাও কিন্তু ইসলামের নেশায় বুধ হয়ে আছে। সোকে সবাই যদি সেটাই চায়, থামানোর তো কোনো ওয়ে নাই, রাইট? সবসময় আসলে মুখ দিয়ে বলে বুঝিয়ে জ্ঞান বিদ্যা অর্জন করিয়ে বা কোনো কিছু দিয়ে সচেতন করা সম্ভব না। যখন এক দঙ্গল মানুষ জম্বিতে পরিণত হয়, তখন আপনি তাদেরকে যা কিছু বলেন না কেন কিছুতেই কিছু যায় আসে না। র্যাবিস ভাইরাস আক্রান্ত কুকুরকে আপনি কি আদর দিলে সে কি আপনাকে কামড়ানো বন্ধ করবে? না। ধন্যবাদ।